শামীমের আমার কুপ্রস্তাব দিয়েছে। শামীম আমাকে যেন কি করতে চাচ্ছে দেখেন, আমাকে খুব জোরে জোরে করতেছে শামীমে। শুধু মানে কি বলে, আসো কাছে আসো কাছে আসো। তুমি আমাকে কি করতে চাচ্ছ?
এই পাগল নাকি?
প্রস্তাব দিয়েছো তুমি? হ্যাঁ, তুমি দিছো, তুমি দিছো, তুমি যেন কি করতে চাচ্ছ আমাকে কেন বলছো তুমি?
আরে এই তুমি এখানে
হ্যাঁ, এই কি পাগল হইছে?
আরে পাগল নাকি? আর আপনার কি পাগল হয়েছেন ভাই?
দেখেন কি করতে যাচ্ছ শামীমে। শামীমের আমার কুপ্রস্তাব দিয়েছে। শামীম শামীমে কুপ্রস্তাব দিয়েছে, কি করতে চাচ্ছে সে? ভালোবাসতে চায়, ভালোবাসতে চায়। এই তুমি বলছো না?
আরে না,
এই তুমি বলছো না? সেদিন বললো না তুমি আমাকে?
আরে আরে আমি আরে এটা কি ফাজলামি নাকি ভাই?
তুমি আজকে তো বলতেছো।
যে কেউ আইসা যদি বলে আপনার সাথে প্রেম করব, তাহলে কি হয়ে যাবে নাকি?
আরে তুমি প্রস্তাব দিয়েছো আমাকে।
আরে মিয়া কি ফাজলামি নাকি ভাই?
আরে তুমি আমাকে রিকশাতে প্রস্তাব দিয়েছো সেদিন, ভালোবাসবো ভালোবাসবো।
হ্যাঁ এই মিয়া ফাজলামি করো, এগুলো ফালতু ফালতু ভাইরাল হওয়ার জন্য।
এই তুমি এখন মিথ্যা কথা বলছো কেন? মিথ্যা কথা বলছো? এই পুরুষ পুরুষ মানুষ মিথ্যা কথা বলে।
এই ভাইরাল হওয়ার জন্য কি করে দেখছেন?
নো না না, দেখছেন এই যে এই যে তুমি তুমি এই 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 দাঁড়াও, তুমি তুমি ভাইরাল হওয়ার জন্য।
এই দেখেন আপনি, এই মেয়ে, এই মেয়ে দেখো ভাইরাল হওয়ার জন্য ফাজলামি করে শুরু করছে। এই এই রাস্তাঘাটে যাকে পায় তাকেই নিয়ে নাচানাচি।
নো নো না, তুমি না না তুমি করো।
আরে ভাই কিরে, ভাইরাল হওয়ার জন্য কত কি করে।
নো নো তুমি করো, তুমি।
এই বাদ দাও।